বন্ধুরা, আজকে আমি নিমকি তৈরি করব। তো আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগতম আমার ভিডিও দেখার জন্য, আর অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার ভিডিও দেখছেন এবং লাইক কমেন্ট করছেন, আমি অনেক অনেক খুশি। আরও দেখবেন। তো এখানে আমি 2 কাপ নিয়ে নিয়েছি ময়দা, তারপরে নিয়ে নিব আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, তারপরে লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিয়েছি আমি কালো জিরা, তারপর দিব আমি তেল, তারপর দিব আমি 1.5 চামচের মতো চিনি। তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিব ময়দার সাথে। দেখুন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন হাত দিয়ে মুঠ করলে যেন মুঠো হয়ে যায়। দেখুন আমি কিভাবে ময়দাটা মিক্স করছি, এই যে দেখুন এইভাবে হয়ে গেলে আর মানে এভাবে করে নিতে হবে। তারপর আমি পানি দিয়ে খামিরটা তৈরি করে নিব। এই যে আমি খামির দিয়ে খামিরটা তৈরি করে নিচ্ছি। তারপরে একটু তেল দিলাম, তেল দিয়ে আমি আবার স্মুথ করে খুব ভালো করে জোর করে করে একটু মেখে নিব। যত স্মুথ হবে তত কিন্তু আপনার নিমকিগুলো ফুলবে, খেতেও টেস্ট হবে। এই যে দেখুন খামিরটা কেমন হয়েছে। এখন একটু আমি রেস্টে রেখে দিব সাইডে। তারপর আমি ভিতরের ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি 2 চা চামচ নিয়ে নিয়েছি ময়দা, তারপর আমি দিয়ে দিব তেল পরিমাণ মতো। এই যে তেলটা দিয়ে আমি খুব ভালো করে খামিরটা তৈরি করে নিব, মানে ব্যাটারটা তৈরি করে নিব। এটা আমি ভিতরে নিমকির ভিতরে দিব ব্যাটারটা। এই যে হয়ে গিয়েছে পাতলা একটা ব্যাটার। তারপর আমি এখানে এই খামিরটার থেকে 4টা লেচি কেটে নিয়েছি। এই যে আমি 4টা লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি বানিয়ে নিব। 4টা হলো, এই যে 4টাকে আমি 2টা করে নিব, 2টা রুটি করে নিব এবং কেটে কেটে আমি নিমকি তৈরি করে নিব। আপনারা যে কোনো অকেশনেও এই নিমকিটা তৈরি করতে পারেন, গেস্টরা খুব পছন্দ করবে এটা, কারণ মিষ্টি কম, আমরা তো অনেকে তো মিষ্টি পছন্দ করে না, হ্যাঁ এটার মধ্যে মিষ্টি কম। এই যে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি, এখন আরেকটা রুটি বেলে নিব। এই যে আরেকটা রুটি বেলে নিয়েছি। এখন আমি দিয়ে দেব উপর দিয়ে ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা দিয়ে আমি ব্রাশ করে নিব, চারিদিকে লাগিয়ে নিব। তারপর আমি একটু আটা ছিটিয়ে আর একটা রুটি উপর দিয়ে বসিয়ে দেব। এখন আমি পরোটার মতো ভাজ করে দিব। এই যে আবার আমি একটু ব্যাটার লাগিয়ে ময়দা ছিটে দিয়ে এখন ভাজ করে নিব।
যে দেখুন আমি পরোটার মতো করে রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। আমি পুরোটাই দেখিয়ে দিলাম। এই যে এভাবে করে ভাঁজ করে এখন আমি আবার বেলে নিব। এই যে দেখুন রুটিটা আমি কিভাবে বেলে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নিব। এই যে এখন আমি লম্বা লম্বা করে প্রথমে কেটে তারপর আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এভাবে করে করে আমি সবগুলো নিমকি তৈরি করে নিব। এই যে কেটে কেটে এই যে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতগুলো নিমকি হয়েছে। এখন আমি চলে যাব চুলায়। আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেল গরম হলে আমি 10-12টা করে নিমকি দিয়ে দিব। 12-13টা করে আমি বসিয়ে দিয়েছি। ব্যাস আমি আস্তে আস্তে ফ্রাই করে নিব। চুলার জাল মিডিয়াম আঁচে রাখতে হবে, নয় উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। হালকা আঁচে রেখে ফ্রাই করতে হবে। এই যে আমি ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং লাইক কমেন্টস করবেন। দেখুন এই জিনিসটা খুবই হালকা দেখতে, কিন্তু এটা খেতে কিন্তু অনেক মজা এবং এটা সবাই পছন্দ করবে, একদম বাচ্চা থেকে বয়স্করা সবাই পছন্দ করবে। এটা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, কোনো চিনি মিষ্টি কম, একদম হালকা মিষ্টি, সামান্য মিষ্টি। এই যে দেখো আমার নিমকিগুলো ফ্রাই ভাজি হয়ে গিয়েছে। তা আমি এখন তুলে নিচ্ছি। তো এইভাবে করে করে আমি সবগুলো নিমকি তৈরি করে নিয়েছি। দেখুন এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, এ কি সুন্দর হয়েছে দেখো। এই যে অসম্ভব সুন্দর হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন।